পাত্রী প্রয়োজন জি আপনি কি এখন বর্তমানে কি ইউএসএ আছেন নাকি বাংলাদেশে আছেন জি আচ্ছা ইউএসএ আছেন তো জি পাত্রী আছে আমাদের কাছে অসংখ্য সুন্দরী দিনদার পরহেশ হাই কোয়ালিটি পাত্রী আছে আমাদের চিতিয়াগনের স্থানীয় মেয়ে জি আপনাদের বাড়ি কোথায় হালিশহর আচ্ছা আচ্ছা হালিশহর পি বলুক জি জি অসুবিধা নাই আপনার চিতাগাঙের স্থানীয় সুন্দরী মেয়ে পাত্রী আছে আপনি আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন আমি আপনাকে সিটিজেন যাবে এরকম পাত্রী আপনাকে বারোটা চিবি দিব আপনি আমাদের সাথে যোগাযোগ রাখবেন আপনার আমরা শততা ম্যারেজ করি আপনাকে সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিবে অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর ডাটা আমাদের হাতে আছে আপনি জি ভাই আপনি টেনশন করেন না আমরা ইনশাল্লাহ আপনাকে দিব আপনি একটু ধৈর্য ধরেন আমরা চিবি ডাটা আপনাকে দিব জি ভাই ভালো থাকবেন ধন্যবাদ আপনাকে